স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে-তোমার পাশে আমি ডিএস। আজকে আমরা ব্যাকরণের একটি জটিল বিষয়কে খুব সহজে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। সেটি হলো সমাস। সমাসের 9টি শ্রেণী ইতিমধ্যে আমরা জেনেছি। এই 9টি শ্রেণীর মধ্যে একটি শ্রেণী, সেটি হলো তৎপুরুষ সমাস। এই তৎপুরুষ সমাসকে নিয়ে আজকে আমাদের আলোচনা। এই তৎপুরুষ সমাস কাকে বলবো, কিভাবে গঠন করব, এটা নিয়ে আমরা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করি। যে সমাসের ক্ষেত্রে পূর্বপদের সঙ্গে বিভক্তি বা বিভক্তি স্থানীয় অনুসর্গ থাকবে এবং সমস্ত পদে সেই বিভক্তি বা অনুসর্গ লুপ্ত হয়ে পরবর্তী পদের অর্থ প্রাধান্য করে, সেই সমাসকে আমরা বলছি তৎপুরুষ সমাস। অর্থাৎ তৎপুরুষ সমাসে বিভক্তি বা অনুসর্গ থাকবে এবং সেই বিভক্তি বা অনুসর্গটি সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে লুপ্ত হবে। যদি লুপ্ত নাও হয় কিন্তু বিভক্তি বা অনুসর্গ থাকে, তাহলে সেই সমাসটি হবে অলোপ তৎপুরুষ সমাসের অন্তর্গত। এই তৎপুরুষ সমাসকে আমরা মোটামুটিভাবে 11টি ভাগ ভাগ করতে পারি, তবে কোথাও কোথাও আরও দুটি ভাগকে দেখানো হয়েছে। এখন এই 9টি ভাগকেও আমরা খুব সহজভাবে মনে রাখার একটা কৌশল অবলম্বন করব। তা হলো দুটি প্রকার নির্ণয় করে নেব। একটি হবে কারক বা অকারক প্রধান, আর একটি হবে অর্থ বা গঠনগত প্রকার। এই কারক বা অকারক প্রধান তৎপুরুষ সমাস হবে 6টি। সেখানে 6টি কারককে আমরা জেনেছি, কিন্তু এই 6টি কারকের কর্তৃকারককে আমরা বাদ দেব, আর দুটি অকারককে আমরা পেয়েছি, তার মধ্যেও একটিকে বাদ দিয়ে দেব। তাহলে কারক থেকে এলো 5 আর অকারক থেকে এলো 1, তাহলে হয়ে গেল 6। এই কারক হলো কর্ম, করণ, নিমিত্ত, অপাদান এবং অধিকরণ, আর অকারক হলো সম্বন্ধ। তাহলে সবার নাম অনুসারে আমরা তৎপুরুষ সমাসকে সাজিয়ে দিই। কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ এবং সম্বন্ধ তৎপুরুষ। আর গঠনগত দিক থেকে আমরা কি পাচ্ছি না, নং তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ এবং উপসর্গ তৎপুরুষ। এছাড়াও কোথাও কোথাও দুটি তৎপুরুষ সমাসের নাম যুক্ত হয়েছে, তা হলো একদেশীয় তৎপুরুষ এবং কুতৎপুরুষ। এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা সম্পূর্ণভাবে ব্যাখ্যা সহ আসছি পরের ভিডিওতে। Thank you.